দাদা হে, মনে বড় আশা ছিল, আজকাল করে সবেই গেল। কে জানে ভাই কপালে কি আছে।
কি হইল ভোলানাথ?
ভালো খাবো, ভালো পরবো, মনের দুঃখ কতই সইব। গরিব ঘরে জন্ম হইল মিছে। বেসাতির জ্বালা বলবো না।
কি বলছো?
দাদা হে, বেসাতির জ্বালা বলবো না, কাল্লা কুন্দ্রি দেখতে সোনা।
আচ্ছা।
শাক পালা খাতে দিন যাচ্ছে।
তাই নাকি রে ভাই?
শালা দিনা কতেক শাক খালি বাঁধ যায়ে যায়ে থইকে গেলি। এখন বসলে আর উঠতে নাই মন করছে। লাজ গেল রে দাদা।
গেল, গেল।
শরম গেল রে। পেটের কনকনি বড় কাল হইল রে। লাজ গেল রে দাদা, শরম গেল রে। পেটের কনকনি বড় কাল হইল রে। লাজ গেল রে দাদা, শরম গেল রে। পেটের কনকনি বড় কাল হইল রে। পেটের কনকনি বড় কাল হইল রে। সবাই বলছে ডাক্তার দেখা, পয়সা না হলে করব কিটা?
আচ্ছা।
ইসব লোকের কোনটা মুরাদ আছে?
উপায় করো, উপায় করো।
ঘরে নাই ছাগল ভেড়ি, বিকে করব টাকা কড়ি। টানের দিনে ঋণে কে বা দিছে।
আচ্ছা।
মহাজনকে খুঁজতে গেলে, এ ভাই, মহাজনকে খুঁজতে গেলে চোখ কান মুইবে দিছে বলে, চল দিবি ওই বহালের ক্ষেতটা লেখে।
কি, কি? তাই তো রে ভাই।
ওই ক্ষেতটা যদি লেখে দিই, বাঁচে থাইকে করব কি?
তাহলে আমার এমনি যা হবার হচ্ছে। ভালোবাসা মিছা কথা দাদা, কেউ তো কারো নাই।
হায় রে, হায় রে।
ভালোবাসা মিছা কথা দাদা, কেউ তো কারো নাই।
কেউ নাই।
তখন যারা আসত যাইত এখন আর তো আসে নাই। ও তখন যারা আসত যাইত এখন আর তো আসে নাই। ভালোবাসা মিছা কথা দাদা, কেউ তো কারো নাই। ও তখন কত হাসত খেলত, এখন উল্টো ভালে নাই। ও তখন কত হাসত খেলত, এখন উল্টো ভালে নাই।
Paharpur Balihapur.
ভালোবাসা মিছা কথা দাদা, কেউ তো কারো নাই। ও তখন যারা আসত যাইত, এখন আর তো আসে নাই। ও তখন কত হাসত খেলত, এখন উল্টো ভালে নাই। 200-100 টাকার তরে।
আচ্ছা।
দাদা হে, 200-100 টাকার তরে যদি বা আমি যাই মরে।
আচ্ছা।
আর যদি ক্ষেতটা আমার থাকে,
ওইটাই করো ভোলানাথ, ওইটাই।
তাও বহুটাই করে খাবে, ছেলা গিলাকে বিহা দান দিবে।
বটে, বটে।
আগু পেছু কে দেখতে আসছে?
ঠিক।
লিতে খাতে সবার সবাই।
কি বলছো ভাই?
এ ভাই, লিতে খাতে সবার সবাই, আপুস বন্ধু কেউ কারো নাই।
ঠিক।
আসা যাওয়া সবই ছাড়ে দিছে।
ভাবে দেখো দুনিয়ায় যার ঘরে অন্ন নাই, মরাই বাঁচাই তার সমান হচ্ছে। সন্তোষ বলে কলিকালে
Tinku Kumar Mahato Paharpur.
এখন টাকায় সব চালাচ্ছে, যার ঘরে নাই টাকা কড়ি কাঁদিতে দিন যাচ্ছে, যার ঘরে নাই টাকা কড়ি কাঁদিতে দিন যাচ্ছে। এখন টাকায় সংসার চালাচ্ছে, যার ঘরে নাই টাকা কড়ি কাঁদিতে দিন যাচ্ছে, যার ঘরে নাই টাকা কড়ি কাঁদিতে দিন যাচ্ছে।